প্রচুর অভাব, ইষ্টভৃতি ছেড়ে দিলেন এক মহিলা। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্ম মহোৎসব সৎসঙ্গী সম্মেলন। হিন্দিতে আলোচনা শুরু করলেন সৎসঙ্গ রসইসোনা বিভাগের সেবক বিজ্ঞানী ডক্টর মুকেশ ঝা। প্রার্থনার পরে পঠিত শ্রী শ্রী ঠাকুরের আশিস বাণীর বিসর্জন শব্দটি সূত্র ধরে বললেন, শ্রী শ্রী ঠাকুর বিসর্জন শব্দের অর্থে বলেছেন বিশেষভাবে সৃজন। তিনি আমাদের জীবনের লক্ষ্যকে নির্দিষ্ট করে দিয়েছেন। আমাদের লক্ষ্য হল ঈশ্বর প্রাপ্তি। এই পথে চালিত হতে গেলে সর্বাগ্রে অন্তরের প্রবৃত্তির বিসর্জন দিতে হবে। লক্ষ্যে পৌঁছাতে হলে দুর্বলতাকে বিসর্জন দিতে হবে। ইষ্টের কাছে পরিপূর্ণ আত্মনিবেদনের মধ্যে দিয়েই প্রবৃত্তির ইতিবাচক নিয়ন্ত্রণ সম্ভব হয়, আর তা সম্ভব একমাত্র নিষ্ঠানন্দিত চলনের মধ্য দিয়ে। জীবন্ত আদর্শের প্রতি একনিষ্ঠ অচ্যুত অনুরাগ নিয়ে আসে সার্থক কৃতি সম্বেগ, যার একটি অনন্য দৃষ্টান্ত আমরা ঠাকুর বাংলায় প্রবেশ করলেই দেখতে পাই। এক রাত্রে নির্মিত ক্লক টাওয়ারটি প্রেষ্ঠকে খুশি করার জন্য একজন সাধারণ মানুষের উদগ্র আগ্রহ সঞ্চাত ইষ্টনিষ্ঠার ফলেই এই কর্মপ্রচেষ্টা সফল হয়। প্রসঙ্গত বলে রাখি, ঠাকুরবাড়ির গেটের মুখে ক্লক টাওয়ারটি কিভাবে তৈরি হয়েছিল রাতারাতি তা জানতে হলে এই চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। নিষ্ঠা বিধায়না গ্রন্থের ভূমিকায় শ্রী শ্রী বরদা আমাদের ধরিয়ে দিয়েছেন, নিষ্ঠার মধ্যে রয়েছে নাছরবান্দা হয়ে নিঃশেষে লেগে থাকার ঝোঁক, যা মানুষের অন্তর্নিহিত শক্তির জাগরণ করে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিষ্ঠা যেমন যার, গতিও তেমন তার। আমাকে ঠাকুরের মনজ্ঞ হয়ে উঠতে হবে। এই আকুতি থেকেই আসে অচ্যুত নিষ্ঠা। শ্রী শ্রী আচার্যদেবের জীবনচর্যাই অচ্যুত নিষ্ঠার মূর্ত দৃষ্টান্ত। তিনি আমাদের নিত্যদিন ধরিয়ে দিচ্ছেন জীবনের একটাই লক্ষ্য, ঠাকুরকে খুশি করা। অনেক সময় অনেকে বলেন, দীর্ঘদিন হলো ঠাকুরের দীক্ষা নিয়েছি, কিন্তু জীবনে তেমন কোনো উন্নতি হলো না। এই ধরনের আক্ষেপের অন্তরালে রয়েছে নিষ্ঠাহীন জীবন চলা। দীক্ষা নিয়ে ঠাকুরের নির্দেশগুলো নিষ্ঠার সাথে পরিপালন করার মধ্যে দিয়েই জীবনে সার্থকতা আসে। ডাক্তার রাজেশ চৌধুরী একটি ঘটনার উল্লেখ করলেন। পূজনীয় অবিনদাদার কাছে সদ্য কৈশোর উত্তীর্ণ একটি মেয়ে নিবেদন করছে, বাবা মা আমাকে স্বস্তিনী নিতে বলেছেন, কিন্তু আমি কেন স্বস্তিনী নেব তা বুঝতে পারছি না। পূজনীয় অবিনদাদা মেয়েটিকে বললেন, ঠাকুরকে ভালোবাসো, তাই স্বস্তিনী ব্রত গ্রহণ করবে। পূজনীয় অবিনদাদা তার হাতে থাকা অর্ধেক জল ভর্তি একটি বোতল দেখিয়ে বললেন, এই বোতলটা যতক্ষণ না পুরোটা খালি হচ্ছে ততক্ষণ আমার উঠে গিয়ে বোতলটা ভর্তি করতে ইচ্ছা হবে না। তাই যখন আমি নিজেকে উজাড় করে দিই ঠাকুরকে ভালোবাসবো, ঠাকুরও তখন আমার জীবনকে পরিপূর্ণ করে দিতে পারবেন।
শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী আচার্যদেব আমাদের প্রতি প্রত্যেককে অফুরান ভালোবাসায় ভরিয়ে রেখেছেন, কিন্তু সেই ভালোবাসা আমরা তখনই অনুভব করতে পারব যখন আমি তাদের প্রশ্নশূন্য হয়ে অপ্রত্যাশীভাবে ভালোবাসতে পারব। এরপর ডক্টর রাজেশ চৌধুরী উল্লেখ করলেন একটি ঘটনা। ত্রিপুরার মেলাঘরে থাকেন একটি মা। অভাবের তাড়নায় তিনি একসময় ইষ্টভীতি ছেড়ে দিতে বাধ্য হন। হঠাৎ একদিন স্বপ্নে দেখলেন শ্বেতশুভ্র বসন পরিহিত এক পুরুষ তাকে বলছেন, ইষ্টভীতি বন্ধ করলে কেন? কেন ছেড়ে দিলে? আবার শুরু করো। এই স্বপ্ন দেখার পরদিন থেকেই সেই মা নতুন করে ইষ্টভীতি চালু করলেন। ঠিক তার পরপরই ত্রিপুরা পরিক্রমায় এলেন শ্রী শ্রী আচার্যদেব। সেই মায়ের আচার্যদেবকে দর্শন করার প্রবল আকাঙ্ক্ষা, কিন্তু বিশেষ কারণে যেখানে আচার্যদেব অবস্থান করবার কথা সেখানে তার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না। সকাল থেকে তিনি ব্যাকুল হয়ে কাঁদতে থাকলেন। এক সময় হাইওয়ের ধারে গিয়ে বসে পড়লেন, এই আশায় যে যদি এই পথ দিয়ে আচার্যদেবের গাড়ি যায় তবে এক মুহূর্তের জন্য হলেও হয়তো দর্শনের সুযোগ মিলবে। অবশেষে বিকেলবেলা মাটি বসে আছেন অধীর অপেক্ষায়। বিশ্বাস তার টলবার নয়। হঠাৎ দূর থেকে দেখা গেল একটা কনভয়। সেই মায়ের সামনে এসে ধীর হলো গাড়ির গতি, কাঁচটা নেমে গেল। অশ্রু সজল নয়নে বিস্ময়াবিষ্ট হয়ে দেখলেন মাটি। সমস্ত বিশ্বাস সত্য করে জানলা থেকে মুখ বাড়িয়েছেন যিনি, তিনি স্বয়ং আচার্যদেব। স্নেহ ভরে সেই মায়ের দিকে তাকিয়ে বললেন, জয় গুরু। ঘটনাটি শেষ করে এরপর বললেন ডক্টর রাজেশ চৌধুরী, এই অপ্রত্যাশিত ভালোবাসার পরশ পেয়ে ওই মাটি এরপর সংকল্প করেন, এতদিন তো আমি ঠাকুরকে কিছুই দিতে পারিনি, আর তাকে দেওয়ার মতো আমার সামর্থ্যই বা আর কি আছে, কিন্তু আমি বছরে অন্তত একটা করে মানুষ ঠাকুরের চরণে নিয়ে আসব। এই আকুতি শেষ পর্যন্ত এতটা তীব্র হয়ে ওঠে, এখন তিনি মাসে 10-12 জন করে মানুষকে যাজন করে ঠাকুরের সাথে যুক্ত করছেন। তার আদরেও আনন্দ, অনাদরেও আনন্দ। আমার কাজ শুধু ইষ্টনেশায় তাঁর প্রতি ভালোবাসায় মগ্ন হয়ে থাকা। তিনি আমার জীবনে মুখ্য। তাকে শিশুর সরলতা নিয়ে ভালোবাসতে হয়। ডাক্তার হেমন্ত নায়ক বললেন, নিন্দা জিনিসটা একটা মারাত্মক ভাইরাস যা মনকে দুষ্ট করে তোলে, আর এখান থেকেই সৃষ্টি হয় নানান বিকারের। মানুষ যখন নিষ্ঠাহারা শিথিল সম্বেক নিয়ে চলে তখনই তার মধ্যে নিন্দা করার প্রবণতা দেখা যায়। এ থেকে রেহাই পাওয়ার একমাত্র উপায় ইষ্টপ্রেমকে নিজের অন্তরে সর্বদা জাগ্রত রাখা। আচার্যদেব বলেন, মন সবসময় ইষ্টের সাথে যুক্ত হয়ে থাকলে মানুষের সহ্য করার ক্ষমতা বেড়ে যায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব পূজনীয় অবিনদাদা প্রায়শই বলেন, যখন কেউ কোনো কটু কথা বলে তখন চুপ করে শুনতে হয়, উত্তর দিতে নেই। এই নীরবতাই ওই বিরুদ্ধ পরিস্থিতির মোকাবিলায় মোক্ষম হাতিয়ার।
ভুবনেশ্বরে একবার ঋত্বিক সম্মেলন হচ্ছে। একজন কর্মী আরেকজন কর্মীর নামে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে অনেক নিন্দা করলেন। সব শুনে শ্রী শ্রী দাদা বললেন, আমি যদি চরিত্র সংহার শুরু করি তাহলে একটা মানুষও নেই যে আমার সামনে বসতে পারে। আমি প্রশ্রয় দিয়েছি, তাই এর এখানে বসে আছে। অর্থাৎ শ্রী শ্রী দাদা আমাদের ধরিয়ে দিলেন, আমাদের প্রত্যেকের ভিতরেই কিছু না কিছু খামতি আছে, সেগুলো নিয়ে নিন্দাচর্চা করে কখনোই আত্মপ্রতিষ্ঠা লাভ করা যায় না।